আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস হলে কোন খাবারগুলা কখনই খাওয়া যাবে না এবং কোন খাবারগুলো রক্তে শর্করা খুব দ্রুত বাড়ায়। যাদের পরিবারে ডায়াবেটিস রোগী আছে তাদের জন্য ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তাহলে চলুন শুরু করি। ডায়াবেটিস রোগীরা সর্বপ্রথম যে খাবার বাদ দিবেন তা হলো চিনি ও মিষ্টি পানীয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চিনি হলো সবচেয়ে নিষিদ্ধ উপাদান। চিনি, গুড়, মিষ্টি, পায়েস সব ধরনের মিষ্টিতে রিফাইন্ড সুগার থাকে, যা কয়েক মিনিটেই রক্তে সুগার লেভেল বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিস রোগীর জন্য এই খাবারগুলো একদমই এড়িয়ে চলা জরুরি। এছাড়া কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস, রেডিমেড জুস, ফালুদা, মিষ্টি লাচ্ছি এগুলোতে তরল অবস্থায় প্রচুর চিনি থাকে। এগুলো রক্তে গ্লুকোজ সবচেয়ে দ্রুত বাড়ায়। তাই এসব চিনিযুক্ত পানীয়গুলো ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। দ্বিতীয়ত যে খাবার বাদ দিবেন তা হলো সাদা ভাত ও ময়দার খাবার। সাদা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। যদি সাদা ভাত বেশি পরিমাণে খান, রক্তে সুগার হঠাৎ বেড়ে যেতে পারে। পোলাও, খিচুড়ি, নুডলস, সাদা রুটি এসব খাওয়া অবশ্যই সীমিত রাখতে হবে। এর পরিবর্তে ব্রাউন রাইস, লাল আটা বা ওটস খাওয়া ভালো। ময়দা শরীরে খুব দ্রুত গ্লুকোজে পরিণত হয়। পরোটা, লুচি, সিঙ্গাড়া, রোল, বিস্কিট, পিৎজা বা বার্গার এসব খাবার ডায়াবেটিস রোগীর জন্য অনেক অনেক ক্ষতিকর। এগুলা রক্তের সুগার বাড়ানোর পাশাপাশি ওজনও বাড়িয়ে দেয়। তৃতীয়ত, অতিরিক্ত তেলে ভাজা খাবার, ফ্রাইড চিকেন, পেঁয়াজু, পাকড়, চিপস, ফাস্টফুড এগুলোতে ট্রান্স ফ্যাট থাকে। এগুলা ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, ফলে শরীর ইনসুলিন ভালোভাবে ব্যবহার করতে পারে না, ফলে রক্তে সুগার লেভেল নিয়ন্ত্রণ কঠিন হয়ে যায়। দর্শক, অনেক পরিশ্রম করে ভিডিওটা তৈরি করেছি, তাই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করার ছোট্ট একটি অনুরোধ রইল আপনার কাছে। ৪ নম্বরে যেটা, তা হলো মিষ্টি ফল।
বড় ও পাকা কলা, আম, আনারস, কাঁঠাল, আঙ্গুর এসব ফলে চিনি বেশি থাকে। পাকা টসটসে ফল দেখলে অনেক সময় আমরা লোভ সামলাতে পারি না। অনেকেই আমরা ভাবি এবার পেয়েছি তো পেট ভরে খেয়ে নিই, কিন্তু ডায়াবেটিস রোগীরা মোটেই বেশি পরিমাণে এসব ফল খাবেন না। তবে অল্প পরিমাণে মাঝে মাঝে খাওয়া যেতে পারে। এবং সর্বশেষ ৫ নম্বরে যেটা, সেটা হলো মিষ্টি দুগ্ধজাত খাবার ও অ্যালকোহল। আইসক্রিম, ক্ষীর, মালাই, কনডেন্সড মিল্ক এগুলোতে চিনি ও ফ্যাট দুটোই বেশি থাকে। এগুলো রক্তের সুগার দীর্ঘ সময় ধরে রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক। অতিরিক্ত অ্যালকোহল রক্তের সুগার ওঠানামার সমস্যা তৈরি করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় বাধা হয়ে দাঁড়ায়। সুতরাং এটি পুরোপুরি এড়িয়ে চলাই ভালো। এত সময় অনেক কথাই বললাম, এটা খাবেন না, ওটা খাবেন না, তাহলে কি খাবেন? আপনি চাইলে আমি আপনার জন্য আলাদা একটা ভিডিও করে দিতে পারি। ডায়াবেটিস রোগীর জন্য সকালে কি খাবেন, দুপুরে রাতে কি খাবেন, টোটাল ডে ফুড চার্ট করে দিতে পারি। কোন ফল বা সবজি খেতে পারবেন তার তালিকা, কোন খাবার সুগার কমায় তার তালিকা। কমেন্টে জানান আপনি কোনটি চান, আমি সে তালিকা করে দিব। ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করে আরেকজনকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল।
আপনার একটি শেয়ার আরেকজনকে ডায়াবেটিস কন্ট্রোল করে সুস্থ জীবনযাপন করতে সহায়তা করবে।
দর্শক, কি খেলে ডায়াবেটিস আস্তে আস্তে ভালো হয়, এমনই খাদ্য তালিকার একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমার রয়েছে, যা প্রচুর দর্শক দেখেছেন। আপনিও ইচ্ছা করলে ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে। আজ এ পর্যন্তই, এরপর কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।